সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
ক্রিমিয়া সেতুতে ফের হামলা চেষ্টা, প্রতিশোধের হুমকি মস্কোর। সংঘাতের শুরু থেকে হতাহত হয়েছে ১.৫ লাখ ইউক্রেনীয় সেনা। আজারবাইজান এক চীন নীতিতে সমর্থন করে, বললেন প্রেসিডেন্ট ইলহাম আলিয়েভ। চীনে সিআইএর পক্ষে গুপ্তচর বৃত্তির অভিযোগে আটক এক। বোমা হামলার হুমকি পেয়ে খালি করা হয়েছে আইফেল টাওয়ার। নামাজের সময় মসজিদে ধস, নাইজেরিয়া ৭ মুসল্লির মৃত্যু। এবং ইংলিশ চ্যানেলে অভিবাসী বোঝাই নৌকা ডুবে ৬ জনের মৃত্যু, উদ্ধার ৫০।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। ক্রিমিয়া সেতুতে ফের হামলা চেষ্টা, প্রতিশোধের হুমকি মস্কোর। কার্চ প্রণালীর উপর দাঁড়িয়ে থাকা ক্রিমিয়া সেতুতে ইউক্রেনের ছোড়া ক্ষেপণাস্ত্র হামলা ব্যর্থ করে দেওয়ার দাবি করেছে রাশিয়া। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দাবি, কিয়েভ দুটি ক্ষেপণাস্ত্র দিয়ে আক্রমণের চেষ্টা চালালে প্রতিহত করা হয়। তাৎক্ষণিক কোনো ক্ষয়ক্ষতি বা হতাহতের খবর পাওয়া যায়নি। ১৯ কিলোমিটার দীর্ঘ সেতুটি ক্রিমিয়াকে রাশিয়ার মূল ভূখণ্ডের সঙ্গে যুক্ত করেছে। ২০২২ সালে ফেব্রুয়ারিতে ইউক্রেনে রুশ আগ্রাসন শুরুর পর কয়েকবার হামলার শিকার হয়েছে সেতুটি। শনিবার রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় বিবৃতিতে দাবি করেছে, ইউক্রেনীয় ক্ষেপণাস্ত্র সময়মতো শনাক্ত করে তা প্রতিহত করে আমাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। আহত বা নিহত হননি কেউ। এর আগে টেলিগ্রামে রুশপন্থী ক্রিমিয়ার গভর্নর সের্গেই আকসিয়ানভ জানান, সেতুর কাছে দুটি ক্ষেপণাস্ত্র ভূপাতিত করেছে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। সেতুটি ক্ষতিগ্রস্ত হয়নি। একে সন্ত্রাসী হামলা উল্লেখ করে রুশ পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, এ ধরনের হামলা চেষ্টা নিরপরাধ বেসামরিক মানুষের জীবন হুমকিতে পড়েছে, অবশ্যই প্রতিশোধ নেওয়া হবে। মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাকারোভা বিবৃতিতে বলেছেন, এই বর্বর ঘটনার কোনো যুক্তি থাকতে পারে না। গত মাসেও সেতুটিতে হামলা হয়। ইউক্রেনের প্রেসিডেন্ট সম্প্রতি ঘোষণা দিয়েছেন, ক্রিমিয়া সেতু তাদের বৈধ লক্ষ্যবস্তু। ইউক্রেনের আক্রমণে ক্রিমিয়া সেতুটি রাশিয়ার লাইফলাইন হিসেবে কাজ করছে, সুতরাং যেভাবেই হোক এটিকে নিরপেক্ষ করা উচিত। ২০১৪ সালে ক্রিমিয়া উপদ্বীপ ইউক্রেনের কাছ থেকে জোর করে দখলে নেয় পুতিনের বাহিনী। এই দীর্ঘ সেতু দিয়ে রাশিয়া থেকে ক্রিমিয়া সহজেই যাতায়াত করা যায়। ক্রিমিয়াকে রাশিয়ার অংশ হিসেবে এখনো স্বীকৃতি দেয়নি বিশ্বের অনেক দেশ। ২০২২ সালে ফেব্রুয়ারিতে ইউক্রেনে রাশিয়ার সর্বাত্মক হামলা শুরুর পর ক্রিমিয়াকে যে কোনো মূল্যে কিয়েভের অংশ করে নেওয়ার অঙ্গীকার ব্যক্ত করেছেন জেলেনস্কি। সংঘাতের শুরু থেকে হতাহত হয়েছে ১.৫ লাখ ইউক্রেনীয় সেনা। ২০২২ সালে ফেব্রুয়ারি থেকে ১,৫০,০০০-এরও বেশি ইউক্রেনীয় সেনা নিহত বা আহত হয়েছে। পশ্চিমা কর্মকর্তা এবং বিশ্লেষকদের অনুমান উদ্ধৃত করে শুক্রবার মার্কিন সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক টাইমস এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। ইউক্রেনের সশস্ত্র বাহিনী ক্ষয়ক্ষতির পরিপ্রেক্ষিতে সৈন্য নিয়োগ ক্রমশ গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে, কাগজটি বলেছে। দেশটির প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি দুর্নীতির খসড়া রিপোর্টের জেরে সব আঞ্চলিক নিয়োগ প্রধানদের বরখাস্ত করছেন। নিউ ইয়র্ক টাইমসের মতে, কিয়েভের পাল্টা আক্রমণের সময় বিপুল সৈন্য ক্ষয়ক্ষতির কারণে পরিষেবা থেকে পালানোর চেষ্টা করা লোকের সংখ্যা বেড়েছে এবং ইউক্রেন নতুন সেনা নিয়োগে সাধারণ নাগরিকদের উপরে চাপ বাড়াচ্ছে। ইতিমধ্যে রিপোর্টে এসেছে, পুরুষদের খসড়া তালিকা থেকে নাম বাদ দিতে কর্মকর্তারা ঘুষ নিচ্ছেন। ইউক্রেন স্টেট বর্ডার গার্ড বলেছে যে প্রতিদিন গড়ে ২০ জন পুরুষকে দেশ ছেড়ে যাওয়ার চেষ্টা করার জন্য গ্রেপ্তার করা হয়। গত বছর ইউক্রেনীয় সরকার ২৫,০০০-এরও বেশি লোকের স্বাক্ষরিত একটি পিটিশনের প্রতিক্রিয়ায় চেকপয়েন্ট, গ্যাস স্টেশন এবং অন্যান্য পাবলিক প্লেসে সমন জারি করা নিয়োগ কর্মকর্তাদের উপর নিষেধাজ্ঞা জারি করেছিল, কাগজটি উল্লেখ করেছে। নিউ ইয়র্ক টাইমসের মতে, জেলেনস্কির পদক্ষেপ কিছু ইউক্রেনীয়দের ভেতরে সশস্ত্র তৈরি করেছে। একজন টেরিটোরিয়াল ডিফেন্স অফিসার বলেছেন যে নিয়োগ কেন্দ্রে দুর্নীতি সুপরিচিত ছিল এবং যারা তালিকাভুক্তি এড়াতে চায় তারা যেভাবেই হোক তা করবে। আজারবাইজান এক চীন নীতিতে সমর্থন করে, বললেন প্রেসিডেন্ট ইলহাম আলিয়েভ। সম্প্রতি আজারবাইজানের president Ilham Haydar Oglu Aliyev China media group CMG দেওয়া এক বিশেষ সাক্ষাৎকারে চীনের সঙ্গে দ্বিপক্ষীয় সম্পর্ক এবং আন্তর্জাতিক বিষয়ে মন্তব্য করেছেন। তিনি এক চীন নীতির প্রতি সমর্থন ঘোষণা করেন। সাক্ষাৎকারে আলিয়েভ বলেন, চীন ও আজারবাইজানের সম্পর্ক খুব ভালো। তিনি চীনের সঙ্গে কৌশলগত সহযোগিতা জোরদার করতে চান। সার্বভৌমত্বের স্বাধীনতা এবং ভূখণ্ডের অখণ্ডতা, অন্য দেশের অভ্যন্তরীণ ব্যাপারে হস্তক্ষেপ না করার বিষয়ে চীন ও আজারবাইজানের অবস্থান অভিন্ন। আলিয়েভ বলেন, চীনে ও অন্যান্য আন্তর্জাতিক অনুষ্ঠানে তিনি চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে বেশ কয়েকবার বৈঠক করেছিলেন। তার দূরদর্শিতা, বুদ্ধি, আন্তরিকতা এবং চীন আজারবাইজান সম্পর্ক গভীর বোঝাপড়া আলিয়েভের মনে গভীর ছাপ ফেলেছে। প্রেসিডেন্ট শি জিনপিং দেশের জন্য যে অবদান রেখেছেন তা বর্তমান বিশ্বে খুব বিরল। করোনা ভাইরাসের মহামারী শুরু হলে আজারবাইজান গুরুতর কঠিনতার মুখোমুখি হয়। তখন আজারবাইজানকে একমাত্র চীন টিকা দিয়েছিল। তিনি প্রেসিডেন্ট শি জিনপিংকে চিঠি লিখে সাহায্য চেয়েছিলেন এবং দ্রুত জবাব পেয়েছিলেন। প্রথম দফায় ১০ লাখ ডোজ টিকা দেওয়া হয়। এ কারণে বিশ্বে সবার আগে আজারবাইজানের টিকা দেওয়া শুরু হয়। সেই তুলনায় কিছু পশ্চিমা দেশে নিজের চাহিদার ৫ গুণ বেশি টিকা মজুত করলেও তারা শেয়ার করেনি। চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর উত্থাপিত এক অঞ্চল এক পথ উদ্যোগ সম্বন্ধে আলিয়েভ বলেন, আগে অবকাঠামো সংকটের কারণে দেশের ভৌগোলিক সুবিধা কাজে লাগানো যায়নি। তার দেশ সক্রিয়ভাবে চীন ও প্রতিবেশী দেশের সঙ্গে সহযোগিতা করছে, অবকাঠামো এবং নীতিগত সংযোগ স্থাপন করছে। তাই পণ্য পরিবহনের পরিমাণের দিক থেকে ভবিষ্যতে চীন ও আজারবাইজান গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এছাড়া মধ্য আমেরিকা অঞ্চল, ইউরোপ ও এশিয়া যুক্তরাষ্ট্র বারবার অন্য দেশের সরকারকে উৎখাত করতে চেয়েছে এবং পশ্চিম মিডিয়া সবসময় আজারবাইজান ও চীনের মতো দেশ নিয়ে বিকৃত ভুয়া খবর প্রচার করছে। এ বিষয়ে আলিয়েভ বলেন, আজারবাইজান নিজের দেশ ও মর্যাদা রক্ষার সর্বাত্মক চেষ্টা করে এবং সহজে নতি স্বীকার করবে না। তাই পশ্চিমা মিডিয়া তার দেশের বিরুদ্ধে অভিযোগ করে। পশ্চিমা মিডিয়া মনে করে তাদের ভুয়া খবর আজারবাইজানে প্রভাব ফেলবে, তবে তাদের চেষ্টা কখনোই সফল হবে না। এছাড়া আলিয়েভ আরও বলেন, তার দেশ সবসময় এক চীন নীতি মেনে চলে, চীনের একীকরণে সমর্থন করে। এ অবস্থান কখনোই পরিবর্তন হবে না। তিনি আশা করেন পশ্চিমা দেশগুলো এ অবস্থান মেনে চলবে। চীনে সিআইএর পক্ষে গুপ্তচর বৃত্তির অভিযোগে আটক এক।
মার্কিন গোয়েন্দা সংস্থা সিআইএর হয়ে কাজ করার অভিযোগে এক গুপ্তচর আটক করেছে চীন। আটককৃত ব্যক্তির নাম জ্যাং, তিনি চীনা নাগরিক। শুক্রবার 11 আগস্ট দেশটির জাতীয় নিরাপত্তা বিষয়ক মন্ত্রণালয় বিষয়টি নিশ্চিত করেছে। এক বিবৃতিতে জানানো হয়, ইতালিতে থাকা এক সিআইএ এজেন্ট আটককৃত গুপ্তচর চীনা নাগরিক জ্যাংকে নিয়োগ দিয়েছিলেন। চীনের সামরিক বাহিনী সম্পর্কে স্পর্শকাতর তথ্য পাচারে যুক্তরাষ্ট্রের সঙ্গে চুক্তিও করেন জ্যাং। জাতীয় নিরাপত্তা বিষয়ক মন্ত্রণালয় আরও জানায়, 52 বছর বয়সী জ্যাং দেশটির একটি সামরিক প্রতিষ্ঠানে কর্মরত ছিলেন। কোম্পানির পক্ষ থেকে আরও পড়াশোনার জন্য তাকে ইতালিতে পাঠানো হয়েছিল। সেখানে শ্বেত নামের এক সিআইএ এজেন্টের সঙ্গে তার পরিচয় হয়। এক পর্যায়ে জ্যাং ওই সিআইএ এজেন্টের উপর মানসিকভাবে নির্ভরশীল হয়ে পড়েন বলে জানিয়েছে চীনা মন্ত্রণালয়। এক পর্যায়ে জ্যাং সিআইএ এজেন্টের উপর ওই বিষয়ে কথাবার্তা বলা শুরু করেন। বেইজিং জানায়, চীনা সামরিক বাহিনী সম্পর্কে তথ্য দিতে যুক্তরাষ্ট্রের সঙ্গে একটি লিখিত চুক্তিও সই করেন জ্যাং। এর বিনিময়ে তাকে বিপুল পরিমাণ অর্থ দেওয়ার পাশাপাশি তার পরিবারের সদস্যরা যেন যুক্তরাষ্ট্রে আশ্রয় পান সে বিষয়েরও নিশ্চয়তা দেওয়া হয়। ইতালি থেকে চীনে ফেরার আগে জ্যাংকে বিশেষ প্রশিক্ষণ দেওয়া হয় বলেও দাবি করেছে বেইজিং। চীনের বিরুদ্ধে গোয়েন্দা তৎপরতা চালানোর সময় মার্কিন গোয়েন্দা সংস্থা সিআইএ সবচেয়ে বড় ধাক্কা খেয়েছিল 2010 সালে। নিউ ইয়র্ক টাইমসের এক প্রতিবেদনে বলা হয়, সে সময় 12 জনের বেশি সিআইএ এজেন্টকে হত্যা কিংবা আটক করে চীনা প্রশাসন। বোমা হামলার হুমকি পেয়ে খালি করা হয়েছে আইফেল টাওয়ার। বোমা হামলার হুমকি পেয়ে নিরাপত্তাজনিত কারণে তড়িঘড়ি করে খালি করা হয়েছে ফ্রান্সের বিখ্যাত আইফেল টাওয়ার। শনিবার দেশটির সবচেয়ে প্রতীকী দর্শনীয় স্থাপনায় বোমা হামলার হুমকি দেওয়া হয় বলে জানিয়েছে বার্তা সংস্থা এএফপি। 2022 সালে শুধু আইফেল টাওয়ার দেখতে প্রায় 62 লাখ দর্শনার্থী এসেছিল। স্থাপনাটি পরিচালনাকারী সংস্থা এসিটি বলেছে, বোমা নিষ্ক্রিয়করণ ইউনিটের পাশাপাশি পুলিশ একতলায় অবস্থিত একটি রেস্তোরাঁ সহ পুরো এলাকাটি তল্লাশি করেছে। একজন মুখপাত্র এএফপিকে বলেছেন, এই ধরনের পরিস্থিতিতে এটি একটি স্বাভাবিক পদ্ধতি, তবে এমন ঘটনা খুবই বিরল। স্থানীয় সময় দুপুর 1:30টার দিকে কিছুক্ষণ পর আইফেল টাওয়ারের নিচের তিনটি তলা থেকে দর্শনার্থীদের সরিয়ে নেওয়া হয়েছিল। বিখ্যাত এই টাওয়ারটির নির্মাণ কাজ 1887 সালের জানুয়ারিতে শুরু হয় এবং 31 মার্চ 1889 সালে তা শেষ হয়। 1899 সালে বিশ্বমেলার সময় স্থাপনাটি দেখতে 20 লাখ মানুষ এসেছিল। পাকিস্তানের তত্ত্বাবধায়ক সরকারের প্রধানমন্ত্রীর নাম ঘোষণা করা হয়েছে। ক্ষমতাসীন ও বিরোধী দলের ঐক্যমত্যের ভিত্তিতে তত্ত্বাবধায়ক সরকারের প্রধানমন্ত্রী হতে যাচ্ছেন বেলুচিস্তান আওয়ামী পার্টি বা বিএনপির সিনেটর আনোয়ারুল হক কাকার। রবিবার তিনি শপথ নিতে পারেন। প্রেসিডেন্ট আরিফ আলভি তত্ত্বাবধায়ক সরকারের প্রধানমন্ত্রী হিসেবে কাকারকে নিয়োগের অনুমোদন দিয়েছেন। শনিবার প্রধানমন্ত্রী কার্যালয় থেকে জারি করা সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, প্রধানমন্ত্রী শাহবাজ এবং বিরোধী দলীয় নেতা রিয়াজ তত্ত্বাবধায়ক প্রধানমন্ত্রী হিসেবে আনোয়ারকে নিয়োগের বিষয়ে পরামর্শ দিয়ে প্রেসিডেন্ট আরিফ আলভির কাছে একটি চিঠি পাঠিয়েছেন। এর আগে প্রধানমন্ত্রীর বাসভবনে বৈঠক করার পর বাইরে বেরিয়ে রিয়াজ সাংবাদিকদের তত্ত্বাবধায়ক প্রধানমন্ত্রী হিসেবে আনোয়ারুলের নাম জানিয়েছিলেন। 5 বছরের মেয়াদ পূর্ণ হওয়ার 3 দিন আগে 9 আগস্ট রাতে জাতীয় পরিষদ ভেঙে দেন দেশটির প্রেসিডেন্ট আরিফ আলভি। পাকিস্তানের সংবিধানে বলা আছে, মেয়াদ শেষ হওয়ার আগে যদি জাতীয় পরিষদ ভেঙে দেওয়া হয় তাহলে 90 দিনের মধ্যে সাধারণ নির্বাচন করতে হবে, আর জাতীয় পরিষদ মেয়াদ পূর্ণ করলে 60 দিনের মধ্যে সাধারণ নির্বাচন হবে।
নামাজের সময় মসজিদে ধস, নাইজেরিয়ায় ৭ মুসল্লির মৃত্যু। নামাজের সময় নাইজেরিয়ার একটি মসজিদের একাংশে ধ্বংসের খবর পাওয়া গেছে। এ ঘটনায় অন্তত ৭ মুসল্লির মৃত্যুর খবর পাওয়া গেছে। আহত হয়েছে বহু। নাইজেরিয়ার উত্তরাঞ্চলের কাদুনা রাজ্যের জারিয়া শহরে এই মর্মান্তিক ঘটনা ঘটেছে বলে সেখানে কর্মকর্তারা এই তথ্য নিশ্চিত করেছে। জারিয়া এমিরেট কাউন্সিলের মুখপাত্র আবদুল্লাহি কোয়ারবাই বলেন, শুক্রবার ১১ আগস্ট আছরের নামাজের সময় শহরের কেন্দ্রীয় মসজিদে এই ঘটনা ঘটে। এই সময় সেখানে অসংখ্য মুসল্লি উপস্থিত ছিল। তিনি বলেন, প্রাথমিকভাবে ৪ মরদেহ পাওয়া যায়। পরে উদ্ধারকারী দল ধসে পড়া মসজিদে অনুসন্ধান করার পর আরও ৩ জনের মরদেহ উদ্ধার করে। দেশটির সরকারি কর্মকর্তারা জানিয়েছে, মসজিদটি ১৮৩০ সালে নির্মাণ করা হয়। সেখানে জরুরি ব্যবস্থাপনা এজেন্সি জানিয়েছে, এ ঘটনায় আহত ২৩ জনকে হাসপাতালে পাঠানো হয়েছে। প্রকাশিত ভিডিওতে দেখা গেছে, মসজিদের ছাদের একাংশ ধসে পড়েছে। কাদুনা রাজ্যের গভর্নর উবাসানি দুর্ঘটনার বিষয়ে তদন্তের নির্দেশ দিয়েছেন। ভুক্তভোগীদের সহযোগিতারও প্রতিশ্রুতি দিয়েছেন তিনি। ইংলিশ চ্যানেলে অভিবাসী বোঝাই নৌকা ডুবে ৬ জনের মৃত্যু, উদ্ধার ৫০। অবৈধভাবে ইংলিশ চ্যানেল পাড়ি দিতে গিয়ে একটি নৌকা ডুবে অন্তত ৬ জন অভিবাসন প্রত্যাশীর মৃত্যু হয়েছে। আরও ৫০ জনকে জীবিত উদ্ধার করেছে ব্রিটেন ও ফরাসি কোস্টগার্ড। এ ঘটনায় ফরাসি উপকূলীয় মুখপাত্র প্রেমার বলেছেন, ৫ থেকে ১০ জন এখনও নিখোঁজ। বেশ কয়েকজনকে আহত অবস্থায় তীরে নামিয়ে আনতে দেখা গেছে। কতজন আহত এখনো স্পষ্ট না। বিবিসির প্রতিবেদনে জানা গেছে, স্থানীয় সময় শনিবার ১২ আগস্ট ভোরবেলায় অভিবাসী বোঝাই নৌকার পাশ দিয়ে যাওয়ার পথে দেখতে পায় একটি জাহাজ। এরপর সংকেত পাঠিয়ে জানায় একটি মাত্রাতিরিক্ত বোঝাই নৌকা ক্যালাইসের কাছে সাঙ্গ উপকূলে ভাসছে। খবর পেয়ে ফরাসি উদ্ধারকারী দল ইংলিশ চ্যানেলে পৌঁছে অনেকজনকে দেখতে পায়। উদ্ধারকারী দলের একজন সদস্য রয়টার্সকে জানান, নৌকায় পানি ঢুকে যাওয়ায় জুতা ব্যবহার করে পানি অপসারণ করছিল তারা। একজন ফরাসি প্রসিকিউটর এএফপি নিউজ এজেন্সিকে জানিয়েছেন, একজন আফগান ব্যক্তি মারা গেছেন, বয়স ২৫ থেকে ৩০ হবে। এই সপ্তাহে একই জায়গা থেকে সপ্তমবারের মতো অভিবাসন প্রত্যাশীদের উদ্ধার করতে হয়েছে। ইংলিশ চ্যানেল বিশ্বের বিপজ্জনক একটি পথ। এখান দিয়ে দৈনিক অন্তত ৬০০ ট্যাঙ্কার ও ২০০ ফেরি চলাচল করে। এই পথ দিয়ে যুক্তরাজ্যের ডোভার, কেন্ট, মার্গেট এলাকায় প্রতিদিনই ভিড়ছে ছোট ছোট প্লাস্টিকের নৌকা। এসব নৌকায় করে আসা অভিবাসীরা মানব পাচারকারীদের সহায়তায় যুক্তরাজ্যে অনুপ্রবেশ করছেন, ঘটছে মৃত্যু।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।